বিয়ের পর মোহরানা পরিশোধ না করলে স্ত্রীকে স্পর্শ করা কি হারাম? অল্প বয়সে বিয়ে করার উপকারিতা কি? আসলে ছেলে এবং মেয়েদের কত বছর বয়সে বিয়ে করা উচিত? যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে, খারাপ কিছুর ইঙ্গিত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সবার এই বিষয়গুলো জানা উচিত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে অনেক সময় খারাপ কিছু ঘটার আলামত বা ইঙ্গিত দিয়ে থাকেন, সতর্কবার্তা দিয়ে থাকেন, সাবধান হতে হবে এই স্বপ্নগুলো দেখলে। সেই স্বপ্নগুলো কি? তেমনিভাবে কোনো ব্যক্তি যদি বিয়ের পরে স্ত্রীকে মোহরানা পরিশোধ না করে তাহলে ওই স্ত্রীকে স্পর্শ করা জায়েজ আছে কিনা, এবং অল্প বয়সে বিয়ে করার কি কি উপকারিতা আছে, অল্প বয়সে অথবা কত বছর বয়সে বিয়ে করা উচিত, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে, খারাপ কিছুর ইঙ্গিত, এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। দেখুন, গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মধ্যে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো কখনো সুসংবাদের বার্তা বা কখনো সতর্ক বার্তা, কোনো খারাপ কিছু ঘটার আলামত স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে কিছু খারাপ কিছু ঘটার আলামত স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে খারাপ কিছু ঘটতে চলেছে আপনার জীবনে, দুঃখ কষ্ট, বিপদ আপদ, অভাব অনটন, এই সমস্ত বিষয় আসতে পারে। এখন কোন স্বপ্ন দেখলে খারাপ কিছু, কি খারাপ কিছু ঘটবে এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ মূলা দেখে, মূলা খেতে দেখে, মূলা যে তরকারি, এই মূলা খেতে দেখার ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্টের আলামত। আপনার জীবনে শীঘ্রই দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়, বিপদ আপদ আসার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মূলা ক্রয় করতে দেখে অথবা মূলা পেতে দেখে, কেউ তাকে মূলা দিয়েছে, মূলার চাষ করেছে, এই ধরনের স্বপ্ন দেখাও খারাপ কিছু ঘটার আলামত, দুঃখ কষ্ট আসার আলামত জীবনে, সতর্কবার্তা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বেশি বেশি দোয়া করতে হবে, দান সদকা করতে হবে, যাতে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি এর বিপরীত দেখে যে মূলা সে অন্য কাউকে দিয়ে দিয়েছে, মূলা বিক্রয় করে ফেলেছে, মূলা ফেলে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ যা আছে শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মশা দেখে অথবা মশায় কামড় দিতে দেখে, বুঝতে হবে যে আপনি নিচু মানের কোনো লোকের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারেন। অর্থাৎ কোনো অসম্মানী অথবা দুশ্চরিত্র লোকের সাথে আপনার ঝগড়া বিবাদ হতে পারে, খুবই সতর্ক থাকা চাই। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে মশা নাকে মুখে ঢুকে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার জন্য মারাত্মক সতর্কবার্তা, বড় বিপদ আপনার সামনে আসতে চলেছে, কোনো ব্যক্তির মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মশা ঘরে প্রবেশ করেছে, অনেক ঘরের মধ্যে অনেক মশা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি শত্রুর, আপনার কোনো ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করছে, আপনার কোনো শত্রু আছে, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। এই স্বপ্নগুলো দেখলেও আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আমল করতে হবে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মোরগের সাথে লড়াই করতে দেখে, যে মোরগের সাথে সে যুদ্ধ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বাস্তবেও আপনার জন্য কোনো ব্যক্তির সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার আলামত, ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর যদি দেখে যে মোরগ তার উপরে লাফিয়ে পড়েছে, তাকে ঠোকর দিয়েছে, তার উপরে আক্রমণ করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো ব্যক্তির মাধ্যমে এত দুঃখ কষ্ট পাবেন যে আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, বড় বিপদের মধ্যে আপনি পড়তে পারেন, সেটি আপনার আপনজন হতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, অল্প বয়সে বিয়ে করার উপকারিতা কি? আসলে ছেলে এবং মেয়েদের কত বছর বয়সে বিয়ে করা উচিত? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। আমাদের বর্তমান সমাজে দেশের আইন এবং আমাদের বর্তমান মেন্টালিটি এমন হয়ে গিয়েছে যে অর্থাৎ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিবাহ করা যাবে না। ছেলে এবং মেয়ে, ছেলেরাও এই চিন্তা করে প্রতিষ্ঠিত হওয়া হওয়ার পরেই বিবাহ করতে হবে, এর আগে বিবাহ করলে কে খাওয়াবে সেই স্ত্রীকে। আবার মেয়েরাও এই একই চিন্তা করে যে ভালো পড়াশোনা করতে হবে, প্রতিষ্ঠিত নিজের পায়ে দাঁড়াতে হবে, এরপরে বিবাহ করবে। এই যে একটা নোংরা চিন্তা তৈরি হয়েছে, এই কারণে হয় কি বিভিন্ন সমাজের মধ্যে বিভিন্ন হতাশা, বিভিন্ন ধরনের পেরেশানি, বিভিন্ন ধরনের দুর্ঘটনা অঘটন ঘটতে থাকে। যেমন দেখা গেল যে একজন ব্যক্তি তিরিশ বছরে হয়তো প্রতিষ্ঠিত হতে পারে, এই তিরিশ বছরের হয়তো পনেরো বছরে সে বালেগ হয়েছে অথবা বালেগা হয়েছে। সাধারণত চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো বছর বয়সী ছেলে মেয়ে বালেগ হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এখন বালেগ হওয়ার পরে পনেরো বছর, ধরেন পনেরো বছর পর্যন্ত, পনেরো বছরে বালেগ হলো, আপনি বিবাহ দিলেন তাকে, তার বিবাহ হলো তিরিশ বছর। এই যে পনেরো বছরের যে দীর্ঘ একটা সময়ে যে তার কষ্ট, তার পেরেশানি, তার যেই শারীরিক অবস্থা এবং সে যেই গুনাহগুলো করবে, বিভিন্ন ধরনের গুনাহ অবিবাহিত ছেলেমেয়েরা জড়িয়ে থাকে, এটির এর দায়ভার কে নিবে বলেন? প্রেম ভালোবাসার মাধ্যমে এই যে আপনি দেরিতে বিবাহ দিবেন, এর মাধ্যমে একটা হবে কি প্রেম ভালোবাসার প্রবণতা বেড়ে যাবে, অবৈধ প্রেম ভালোবাসার প্রবণতা বেড়ে যাবে। এতে হবে কি সমাজে বিভিন্ন অসভ্যতা, বিভিন্ন নোংরামি, অপরাধ বেড়ে যাবে। দেখা যাবে আত্মহত্যার প্রবণতা বাড়ছে এবং অকাল গর্ভপাত, অর্থাৎ অবৈধ গর্ভপাত, অবৈধ সন্তান ধারণ করেছে, এরপরে সেটাকে গর্ভপাত ঘটিয়েছে, সন্তানকে হত্যা করেছে, পেটের সন্তানকে। এই যে একটা অবস্থা, এই যে দুর্ঘটনাগুলো, অঘটনগুলো ঘটার যে একটা কারণ এটা হলো দেরিতে বিবাহ। এজন্য এই সমস্ত খারাপি থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার রোষানল থেকে বাঁচার জন্য দ্রুত বিবাহ করে নেওয়া জরুরি। এখন সেটা কত বছর বয়স এটা নির্ভর করে আপনার প্রয়োজনের উপর। বিবাহ করা ফরজ হইতে হতে পারে, কারোর জন্য বিবাহ করা ফরজ, যে ব্যক্তি বিবাহ না করলে গুনাহে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, কোনো প্রেম ভালোবাসায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, হস্তমৈথুন, তারপরে ইত্যাদি খারাপ জায়গায় গমনাগমনের সম্ভাবনা, এমন ব্যক্তির জন্য বয়স যতই হোক, বালেগ হওয়ার পরে যতই বয়স হোক না কেন, ওই ছেলেকে তখন বিয়ে করাই দেওয়ার দেওয়া ফরজ বা পিতামাতা বা অভিভাবকের জন্য। যদি আপনি দেখেন, আপনি যদি জানেন যে আমার ছেলে হয়তো কোনো খারাপ জিনিস দেখছে, তাকে মোবাইল দিয়েছেন, কম্পিউটার দিয়েছেন, সে খারাপ জিনিস দেখছে, নারীদের প্রতি আকৃষ্ট হচ্ছে, তারপরে সে হস্তমৈথুনে লিপ্ত, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত, তাকে তখনই আপনি বিবাহ দিয়ে দেন, অন্যথায় এর গুনার দায়ভার ওই অভিভাবকের উপরেও পড়বে। এজন্য উচিত হলো যত দ্রুত সম্ভব, যদি খুব প্রয়োজন হয় যত দ্রুত সম্ভব বিবাহ দিতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, বিয়ের পর মোহরানা পরিশোধ না করলে স্ত্রীকে স্পর্শ করা কি হারাম? দেখুন, বিয়ের পরে মোহরানা পরিশোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক আমল। সাথে সাথেই মোহরানা পরিশোধ করে দেওয়া উচিত এবং মোহরানা অতটুকুই ধরা উচিত যতটুকু দেওয়ার আপনার সাধ্য আছে। বর্তমানে তো এমন মোহরানা বেশি ধরাটা একটা স্টাইল হয়ে গিয়েছে, একটা ইতিহাস ঐতিহ্য হয়ে গিয়েছে বংশের, যে এত টাকা মোহরানা না ধরলে কেমন হয়। আসলে মোহরানা তো এই যে না ধরলে কেমন হয়, কেমন দেখায়, এজন্য মোহরানা নয়, বরং মোহরানা হলো ওই যে আপনার যে স্ত্রীকে আপনি বিবাহ করেছেন তার সম্মানী। সুতরাং সম্মানিত মানুষ বাকি রাখে না, তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করতে হয়। এজন্য মোহরানা আপনি ততই ধরবেন যত আপনি তাড়াতাড়ি নগদ দিয়ে দিতে পারবেন। নগদ দিয়ে দেওয়া, বিবাহের সময় দিয়ে দেওয়াই উত্তম। কেননা মোহর হলো দুই প্রকার, মোহরে মুআজ্জাল এবং মোহরে মুআজ্জাল। অর্থাৎ এক প্রকার মোহর হলো যেটা দ্রুত দিয়ে দেওয়া হয়, নগদ দিয়ে দেওয়া হয়, আরেকটি হলো বাকি রাখা যায়, তবে সেটার জন্য শর্ত আছে। এই যে আপনি প্রশ্ন করেছেন যে বিবাহের পর মোহরানা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীকে স্পর্শ করা হারাম কিনা বা স্পর্শ করা যাবে কিনা, এটি আসলে নির্ভর করে স্ত্রী যদি স্পর্শ করতে না দেয়, স্ত্রী যদি বলে যে তুমি ততক্ষণ পর্যন্ত আমাকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমার মোহরানা পরিশোধ না করবে, এই অধিকার স্ত্রীর আছে। সহবাস থেকে, শারীরিক সম্পর্ক থেকে বিরত রাখার অধিকার স্ত্রীর আছে এবং তখন স্বামী তাকে স্বামী স্ত্রী সুলভ আচরণ করতে পারবে না মোহরানা দেওয়ার আগ পর্যন্ত। আর যদি স্ত্রী অনুমতি দিয়ে দেয় অথবা এই ধরনের কোনো বাধা না দেয়, এই ধরনের কোনো কোনো বিষয় না আসে সামনে, অথবা যদি অনুমতি দিয়ে দেয় ঠিক আছে আপনি পরে দিয়েন, তাহলে এটা জায়েজ আছে। এটা যে সাথে সাথেই দিয়ে দিতে হবে, না দিলে স্পর্শ করা হারাম হয়ে যাবে, বিষয়টি এমন নয়। কিন্তু স্ত্রী বাধা দিলে এটা তার অধিকার আছে, বাধা দেয়া যাবে। সর্বোপরি কথা হলো দ্রুত মোহরানা পরিশোধ করে দেওয়া উচিত এবং ততটুকুই মোহরানা বাধা উচিত, ধরা উচিত যতটুকু সে পরিশোধ করে দিতে পারবে।